হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। মুক্তি পেল নয়া মানুষের ট্রেলারটা দেখে আমার মনে হয়েছে যে সিনেমাটা হবে এভারেজের চাইতে আর একটু উঁচু লেভেলের, এবং সিনেমাতে নয়া মানুষ হিসেবে কি আমাদেরকে নতুন কিছু দিচ্ছে বা নয়া কিছু দিচ্ছে নাকি সেটা নিয়ে একটা আইডিয়া আমরা ট্রেলারে পাই। এখন শুরুতে আর একটা কথা বলবো যে এই ট্রেলার যে রিভিউ আমি করছি, ট্রেলার দেখলাম যে তেমন মানুষই দেখে নাই এখনো পর্যন্ত, যে 50,000 লোক ট্রেলারটা দেখবে সেই পরিমাণ ভিউ এখনো হয় না ট্রেলারটা। তবে ট্রেলার নিয়ে নিউজে কয়েকটা টুকটাক ইন্টারভিউ হয়েছিল, এতটুকুতেই সিনেমা শেষ। সিনেমার যে একটা প্রমোশন করবে, বাংলাদেশে ভালো ভালো সিনেমা অনেক আসে যেগুলোর প্রমোশনই হয় না, আর প্রমোশন না হওয়ার কারণে অনেক সিনেমা মানুষের কাছে পৌঁছাই না। সেই জন্য মানুষ এখন বেশিরভাগ মনে করে যে বাংলাদেশে ভালো সিনেমা খুব কম আসে, কিন্তু বাংলাদেশে ভালো ভালো সিনেমা হয়, সেগুলা প্রমোশনই ঠিক করে করতে পারে না বেশিরভাগ মানুষ। সিনেমা যখন মাস অডিয়েন্সের কাছে পৌঁছাতে চাইবে কেউ, প্রযোজক পরিচালকেরা, তখন সেইভাবে এটার প্রমোশন করা উচিত, প্ল্যান করে প্রমোশন করা উচিত। যাই হোক, সিনেমার ট্রেলারটা আমার কাছে অ্যাভারেজের চাইতে আর একটু বেশি ভালো লেগেছে, তবে খুব বেশি ভালো তা না। সিনেমার কালার গ্রেডিং, ডায়লগ ডেলিভারি এগুলা মোটামুটি ভালো। তবে একটা ব্যাপার হচ্ছে যে সিনেমা যে কী গল্প দিবে সেটার একটা আইডিয়া আমরা পেয়ে গেছি ট্রেলারের মধ্যে। যেমন নয়া মানুষ বলতে এখানে সিনেমার প্লট অনুযায়ী rawnak hasan এখানে মৌসুমী হামিদের কাছে হয়তোবা নতুন কেউ হিসেবে তার গ্রামে বা তার বাড়িতে আশ্রয় নেবে এবং পরবর্তীতে সে থাকতেও পারে বা চলে যেতেও পারে। কিন্তু এখানে মূলত পরিচালক অন্যান্য প্রেক্ষাপট বা ডায়লগের অন্যান্য যে ক্যারেক্টার তাদের মাধ্যমে আমরা এটা বুঝতে পারছি যে এখানে মূলত এটা বোঝাতে চাচ্ছে বা এই একটা মানসিক ব্যাপার দেখাবে যে আমরা আমাদের বাড়িতে বা আমাদের আশেপাশে যেসব মানুষ রয়েছে যাদেরকে আমরা চেনা মনে করি, তারা কি আসলে আমাদের কাছে চেনা মানুষ না পরিবেশ অনুযায়ী নতুন ফেস নিয়ে বা নয়া মানুষ হয়ে আমাদের সামনে আসে। মানুষ বিভিন্ন সময়ে পরিবেশের কারণে, তাদের ক্যারেক্টারের কারণে কিন্তু তাদের আচরণ পরিবর্তন হয়ে যায়। আমরা তাদেরকে নতুন মানুষ হিসেবে দেখতে পাই, নয়া মানুষ হিসেবে আমরা মূলত দেখতে পাই। সিনেমার প্লট যেহেতু গ্রামীণ, সে কারণে এখানে নতুন না হয়ে নয়া হয়েছে বা পরিচালক নয়া নামটা দিয়েছে যে নয়া মানুষ। যাই হোক, সেই হিসেবে আমরা বলবো যে এই মনস্তাত্ত্বিক দিকটা, যে আমাদের আশপাশের মানুষগুলা যাদেরকে আমরা এতদিন আপন ভাবি, তারা আসলে আপন না, তারা আমাদের সময়ে আমাদের কাছে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে নতুন নতুন রূপে আসে এবং আমরা তাদেরকে নতুন মানুষ বা নয়া মানুষ হিসেবে চিনি, সেই ব্যাপারটাই এখানে দেখাবে। এটা যে গ্রামের প্রেক্ষাপটে, সে গ্রামের মধ্যে হিন্দু মুসলমান সব ধরনের মানুষই থাকে, নদীর পাড়ে কোনো একটা এলাকা, এবং সেখানে নতুন মানুষ আসার পরে এখানে সম্ভবত Moushumi Hamid বিধবা এই টাইপের কিছু একটা মনে হয়েছে। তো সেই একটা বিধবা নারীর ঘরে নতুন একটা মানুষ আসার পরে সমাজের অন্যান্য চেনা মানুষেরা কীভাবে অচেনা মানুষের মতন আচরণ করে সেই ব্যাপারগুলা তুলে ধরবে।
তবে এখানে সিনেমার ট্রেলারের মধ্যে যেটা বোঝা যাচ্ছে যে সিনেমার কালার গ্রেডিং বা প্লট নির্বাচন বা প্রেক্ষাপট, দৃশ্যায়ন যেগুলো, সেগুলো দুর্দান্ত। আমার কাছে অনেক ভালো লেগেছে যে বাংলাদেশের সিনেমা হিসেবে তারা খুব ভালো করেছে এবং যারা পারফরমেন্স দিয়েছে এদের মধ্যে পরিচিত মুখ হচ্ছে Moushumi Hamid ও rawnak hasan, এবং এরা দুইজনেই খুব ভালো অভিনয় করে। বাকিরা তেমন এতটা পরিচিত না। তবে এটা বলবো যে সিনেমাটা কিন্তু সব মিলে মোটামুটি ভালো একটা সিনেমা হিসেবে আমাদের কাছে আসতে যাচ্ছে। তাও দেখা যাক কতটুকু ভালো হয়, সেটা সিনেমা রিলিজ হওয়ার পরে বুঝতে পারবো। আরেকটা হচ্ছে যে সিনেমাটার যে প্রেক্ষাপট সেটা আসলে কতটা নয়া, বেশি নয়া না। এই ধরনের আমরা গল্প আরও বিভিন্ন জায়গায় দেখেছি, সেই হিসেবে গল্প কিন্তু নয়া না, কিন্তু সিনেমার উপস্থাপনা সম্ভবত নয়া বা নতুন। তাও দেখা যাক কেমন হয়। আজকে তাহলে পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।